হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে বটমূল ক্যাফে চায়ের আড্ডায় আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন সব ভিডিও আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই জায়গাটি হচ্ছে কুষ্টিয়া জেলার রাইনি বটতলা থেকে সর্বোচ্চ এক থেকে দেড় কিলো হবে হয়তো। তবে আপনারা রাইনি বটতলায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই বটমূলের কথা আপনাদের দেখিয়ে দিবে সে রাস্তা। এখানে এসে চায়ের আড্ডাটা ভালোই জমে, চাটা দারুণ, চায়ের সাথে আবার স্পেশাল রুটি পোড়ানো।